আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন এগুলা কি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, ভাইরাল ভাইরাল ডিজাইন, অনেক ডিজাইন স্টক হয়েছে। যারা যারা পাইকারি নিতে চান সরাসরি ইসলামপুর এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। আমাদের নাম লোকেশন এখানে দেওয়া আছে। দেখেন, যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, জানি শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। এগুলো সব ভাইরাল জমজম, একই সরি, এগুলো হলো কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি। কিন্তু এগুলো লোকাল যারা বিক্রি করে তারা জমজম বইলা বিক্রি করে। এটা কাপড় কোয়ালিটি এত ভালো, দেখেন কি পরিমাণে স্টক হয়েছে। ঈদ প্রিপারেশন কলম শুরু হয়ে গেছে গা। যারা নিবেন সরাসরি আইসা পড়বেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এগুলো কলম খুবই কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন, এটা কলম একটা জমজমের ডিজাইন, এগুলো চাইলে আপনারা জমজম করে বিক্রি করতে পারবেন। এটা কাপড় কোয়ালিটি এত ভালো। এটাও জমজমের ডিজাইন, চাইলে আপনারা জমজম করে বিক্রি করতে পারবেন। এই যে একটা দেখেন, এটাও জমজমের ডিজাইন, চাইলে আপনারা জমজম করে বিক্রি করতে পারবেন। এই যে একটা জমজমের ডিজাইন, চাইলে এটাও জমজম করে বিক্রি করতে পারবেন। এই যে একটা জমজমের ডিজাইন দেখেন, এটাও চাইলে আপনারা জমজম বইলা বিক্রি করতে পারবেন। যারা নি বলে 650 টাকা 700 টাকা জমজম বিক্রি করে, এই কাপড় গিলারে জমজম বইলা বিক্রি করে। এটার ভিতরে সিল দিয়ে দেয় জমজমের, ওটারে জমজম বইলা বিক্রি করে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। আপনারা যারা 600 টাকা 650 টাকা জমজম নেন, ওগুলো না নিয়ে এগুলো নেবেন। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো 590 টাকা করে ভাঙ্গা নিলে, আর যারা সেট সেট নেবেন আরও 10 টাকা করে ডিসকাউন্ট। এগুলো খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।